রাজবাড়ীর কালুখালীতে সিমেন্ট বোঝাই ট্রাকের অ্যাক্সেল ভেঙে যাত্রী বোঝাই নসিমনের সাথে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে আলমাস আলী নামে এক যাত্রী ট্রাকের চাকার নিচে পড়ে গেলে হাইওয়ে থানা পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা দীর্ঘ চার ঘন্টা চেষ্টার পর মৃত অবস্থায় তাকে উদ্ধার করে। নিহত আলমাস আলী গোয়ালন্দ উপজেলার সবদুল খা পাড়ার বাসিন্দা। এ সময় গোয়ালন্দ উপজেলার সবদুল খা পাড়ার বাসিন্দা আক্কাস আলীর ছেলে রিয়াদ, মেয়ে আকলিমা, আলমাসের স্ত্রী লিজা বেগম, মেয়ে ইয়াসমিন, দোলুর ছেলে সিয়াম, স্ত্রী কমেলা বেগম, করিমের ছেলে আক্কাস, রাজবাড়ী সদর উপজেলার বাণীবহ ইউনিয়নের বসুপাড়া গ্রামের বশির মল্লিকের ছেলে জমিরুল আহত হয়েছে। আহতদের রাজবাড়ী সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার দুপুর পৌনে একটার দিকে রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের কালুখালী উপজেলার সাইনবোর্ড এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে।
আমি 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 আমার বাসা হচ্ছে নাটোরে, বুঝলেন, লালপুর থেকে আসতেছি, আমার ফ্যামিলি নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছি বেড়াতে। মনে করেন যে এদিক থেকে ওই আমার নিজের ফ্যামিলির লোকজন নিয়ে আমি আসতেছি, এদিকে কোনো গাড়ি নাই, খালি ওই ট্রাক্টর খালি শব্দ হইলো, জায়গা কটাঙ্ক শব্দ হইলো। সেখন আমি দেখতেছি গোটা রাস্তা ট্রাক্টর এমন জোরে আসতেছে, মানে শব্দ হওয়া মাত্র গাড়ি ডাইনে ঢুকাই দিছে। তারপর আমি মনে করেন বাঁচার চেষ্টা করতে করতে লাস্টে আমি গাড়ি ওই যে মাটির মধ্যে নামাই দিছি, কিন্তু আমার ভাই নিছিল পিছনে, বুঝলেন, ও আবার এই গাড়িতে সিট খেয়ে পড়ে গেছে, আর এই এই ট্রাকটা যায় ওখানে চাপ লাগিছে। এখন আমার ভাগ্নে বর্তমানে ট্রাকের তলে। আর আমার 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 ওয়াইফ ছিল, আমার ওয়াইফের মাথা কেটে গেছে, আমার ছেলে কলা গাছের তলে পড়েছে, ওকে টাইনি বাই করছি। আমার ভাগ্নে বেটা বইরা আসলে ওরা সব হাসপাতালে আছে বর্তমানে।
কয়জন তাতে আহত?
মানে এরই বউ।
ওরা আটজন।
হ্যাঁ, এরই বউ।
আটজন আহত।
আটজন প্লাস।
আপনার নাম?
আমার নাম মুকুল,
মুকুল। আপনার বাবার নাম?
আমার নাম বাবার নাম হচ্ছে কারি মোহাম্মদ নুরুল ইসলাম, বাড়ি আছে লালপুর থানা, নাটোর জেলা, ওয়ালিয়া।
আপনার বাড়ি কোন জায়গায়, ঠিকানাটা একটু বলেন তো। আচ্ছা, আর হলো যে যে ট্র্যাকের নিচে আছে আপনার ভাগ্নে, ওর নাম?
ওইটা হচ্ছে আমার মানে আমার মামার মানে আমার ভাগ্নির শালা হয়, তাহলে ও আমার মামু হয়, আলমাস।
ওর নাম আলমাস। ওর বাবার নাম?
ওর বাবার নামটা আমি জানি না ভাই, ও সঠিক মানে ওর বাড়ি ওর বাসা হচ্ছে গোয়ালন্দ বাজার, হচ্ছে করিমকা হাট, মানে আমার ভাগ্নি ওখানে বিয়ে করছে।
বাড়ি কোন জায়গায়? আপনি যে এক এলাকায় বাড়ি?
আচ্ছা, আজকে পৌনে একটার দিকের ঘটনা। এখানে একটি ট্রাক এই রাজবাড়ি থেকে আসতেছিল এবং অপর দিক থেকে আপনার কুষ্টিয়া থেকে একটি টমটম গাড়ি আসতেছিল। এই ট্রাকটা সম্ভবত আসার সময় এখানে কোনো কারণে তার যান্ত্রিক ত্রুটির কারণে সে আপনার এই এক্সে এক্সিলেটর হয়তো ভেঙে গেছে বা কোনো কারণ হইতে পারে, সে ডান দিকে যেয়ে ওই টমটম গাড়িকে লাগিয়ে দেয় এবং যার কারণে টমটম গাড়িতে আমরা চারজন আহত ব্যক্তি পাইছি এবং সেক্ষেত্রে আমাদের হাইওয়ে পুলিশ, পাংশা হাইওয়ে থানার পুলিশ এসে ঘটনাস্থল থেকে প্রায় চার পাঁচজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। কিন্তু অদ্যাবধি এখনও ট্রাকের নিচে একজন আহত অবস্থা আছে। আমরা এখনও তার অবস্থা ক্লিয়ারলি বুঝতে পারতেছি না। আমাদের উদ্ধার করার জন্য রেকার টিম আসছে, এখানে ফায়ার সার্ভিসের টিম আছে, স্থানীয় লোকাল থানার পুলিশও আছে। আমরা চেষ্টা করতেছি দ্রুত সময় তাকে উদ্ধার করার জন্য এবং পরবর্তীতে আমরা আপডেট দিতে পারবো।